আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের মেন ভিডিও হচ্ছে বর্ষাকালে গ্রাম অঞ্চলে বৃষ্টি হওয়ার জন্য ছোট পুকুর, খাল, ডোবা এগুলোতে মাছ হয়। গ্রাম অঞ্চলে এটাকে বলে কাঠ মাছ। তো আজকে আমরা এসেছি সেই মাছ ধরতে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে মোটর চলতে আছে। তো সবাই ছেলেপেলেদের নিয়ে এসেছি এখানে ভিডিও মাছ ধরার জন্য। তো এই দেখতে পাচ্ছেন অলরেডি সবাই মিশন নেমে পড়েছে। তো এই দেখতে পাচ্ছেন আমি একটু পোজ দিচ্ছি, বলছি ওদিকে ভিডিও করো এই সেই। তো যাই হোক,
আপনার কেমন ফিলিং হচ্ছে আপনার?
এই যে ভাইয়া, এরকম ফিলিং হচ্ছে চ্যাং মাছের মতো একবার ফিলিংস।
তো এর আগে আপনি মাছ মেরেছেন একবারও?
না, এর আগে কোনোদিন আমি মাছ মারিনি, আজকে প্রথম। দেখেন কত বড় বড় চ্যাং মাছ পাচ্ছি, টাকি মাছ যাকে বলে বাংলা ভাষায়। আমার আরো ফিলিংস আছে, এই যে আপনাদের সবাইকে পাকের মধ্যে শোয়ানোর জন্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার বড় ভাই মাছ ধরতেছে। তো একটা মাছ পেয়েছে, সে অনেক খুশি। সে আসলে তার বাসা গ্রামে না, তার বাসা শহরে। তো অনেকদিন পরে সে মাছ মারলো, অনেক খুশি হয়েছে। তো হাফ টাইমে আমাদের মাছ মারা শেষ, হাফ টাইম মানে অর্ধেক হয়ে গেছে। এখন সবাই খাওয়া দাওয়া করবে, মানে সবাইকে ক্ষুধা লাগছে। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে আবার মিশনে সবাই নেমে পড়লাম। তো ছেলেপেলে যদিও ওরা ছোটো, তবে মাছ অনেক ভালো ধরে। তারা যে মাছ ধরে আমরা বড়রাই সেটা পারি না। তো তাদের মানে গ্রাম অঞ্চলে তাদের বাসা হতে তারা এগুলোতে পারদর্শী অনেক। তো এই যে সবাই ধরতেছে মাছ, এই যে ছেলেপেলে সবাই ধরতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে মাছ মারাটা একটা গ্রাম অঞ্চলে একটা মজার বিষয়। বর্ষাকালে সে মাছ ধরা যায়। তো প্রায় মাছ মারা শেষের পথের দিকেই এখানে লাস্ট একবারে নিংড়ানি যেটা বলে সেখানে ধরা হচ্ছে। এই যে সবাই মাছ মারা শেষে গোসল করতেছে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।